আজ আমি ঘুরতে এসেছি খুলনার এক অজানা সৌন্দর্য ময়ূর নদীর সেতুর নিচে, যেখানে খুব কম সংখ্যক মানুষই পা রেখেছে। এই জায়গায় এসে মনে হবে যেন আপনি খুলনার মাঝেই কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছেন। চারপাশে ছড়িয়ে থাকা সবুজ আর নদীর নীরব কলকল ধ্বনি আর গ্রাম্য মানুষের হাসিমাখা মুখ, সব মিলিয়ে এই পরিবেশ আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। যদি আপনি প্রকৃতির কোলে কয়েকটা নিঃশব্দ মুহূর্ত কাটাতে চান, তাহলে এই জায়গায় আসা উচিত আপনার একবার হলেও। এই সুন্দর জায়গায় আসতে হলে প্রথমে আপনাদের আসতে হবে খুলনা সোনাডাঙ্গা। সেখান থেকে খুব সহজেই অটোতে করে পৌঁছে যাবেন ময়ূর নদীর ব্রিজে। ভাড়া নেবে 5 থেকে 10 টাকা। আর ব্রিজে পৌঁছেই নিচে নামলেই চোখ পড়বে প্রকৃতির এক নিঃশব্দ সৌন্দর্য। সবুজে ঘেরা নদীর পাশের এক শান্ত জায়গা, সেটা এখনও অনেকের অজানা। চলুন তাহলে এই অসাধারণ স্পটটা একবার ঘুরে দেখা যাক আমার চোখ দিয়ে।
তো নতুন জায়গায় আসলেই ভালো লাগে। তো এই যে উঠে পড়লাম, ওই সামনের ওইখানে যাবো আর কি। তো আমার কাছে কিন্তু বেশ এক্সাইটেড লাগতেছে। খুলনার ভিতরে অনেকেই কিন্তু এই জায়গাটা দেখায়নি আপনাদের, আমি আপনাদের দেখাচ্ছি। আমার সামনে যে উঁচু জায়গাটা, এই জায়গায় আর কি আমি উঠবো। তো চলুন উঠি। বেশ সুন্দর, মানে এইখানে মাটি দিয়ে আর কি অনেক উঁচু করে ফেলছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার চারিপাশের পরিবেশ বেশ সুন্দর কিন্তু।
খুলনার ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে সেটা না এলে বুঝতামই না। প্রথমে মনে হচ্ছিল বুঝি চলে এসেছি সিলেটের কোনো পাহাড়ি অঞ্চলে। যেদিকে তাকাই শুধু সবুজের ছোঁয়া, বিস্তীর্ণ ঘাসে মোড়ানো মাঠ, হালকা হাওয়ায় দুলতে থাকা গাছের পাতা আর আশেপাশে শান্তভাবে বইছে ময়ূর নদী। একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আঙ্কেলের গরু কি এইখানে? এই যে সব গরু ঘাস খাচ্ছে।
হ্যাঁ, সব গরু মাঠে ঘাস খাচ্ছে। এই পশু পাখিকে ভালোবাসি, এই মাঠকে ভালোবাসি, এই মাঠে বসে এদের খাবার খাদ্য খাওয়াচ্ছি।
জি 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 জি।
আবার সন্ধ্যার পরে আল্লাহ দিলে এদের উঠিয়ে নিয়ে বাড়ি ঘরে চলে যাব।
আঙ্কেল আর কি এইখানে, ঠিক আছে, গরু চড়াইতে আসছে, এখানে গরুরা ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন বিকাল টাইমে। আর খুলনার ভিতরে কিন্তু একটু ভিতরের দিকে না আসলে কিন্তু এইভাবে দেখা যায় না। শহর অঞ্চলে যারা আছেন তারা কিন্তু এইভাবে গরু বা এইভাবে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন না। তো এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই ময়ূর ব্রিজের এইখানে আসতে হবে। আঙ্কেল কিন্তু পান খাচ্ছে মনে হয়।
হ্যাঁ, আমি একটু পান খাচ্ছি। আমার এই পানটাই বেশি খাওয়া পড়ে, মাঠে থাকি সারাদিন বসা, এই গরু মরু নিয়ে আমার পানটাই বেশি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খুলনার ভিতরে কিন্তু মানে একটু প্রকৃতির মাঝে যদি আপনারা হারিয়ে যেতে চান তাহলে আপনাদের বলবো এই জায়গায় আপনারা আসেন, ঠিক আছে।
লোক এখানে চলে আসে ময়ূর ব্রিজ দেখার জন্য, অনেক বহুত দূরের লোক আসে খুলনায় ময়ূর ব্রিজ।
জি জি
হ্যাঁ, আপনারাও আসেন, ময়ূর ব্রিজ দেখেন, ঘোরেন ফেরেন। এখানে নদীও আছে।
ও অনেক কিছু আছে দেখার মতন, দেখেন।
জি জি জি। তো আঙ্কেল কিন্তু খুব সুন্দর করে বললো এই জায়গা সম্পর্কে, ঠিক আছে? তো বেশ সুন্দর এই জায়গাটা। এখানে হচ্ছে মাটি কেটে আর কি উঁচু উঁচু করে রাখছে, দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে। তো এখানে আসলে আপনারা একটু মনে হবে যে আপনারা পাহাড়ের উপরে উঠছেন, এরকম একটা ফিল হবে। তো আমি কিন্তু এই জায়গার উপরে দাঁড়িয়ে আছি। আঙ্কেলের সাথে পরিচিত হয়ে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে। বিকাল টাইমে আঙ্কেলের সাথে কিন্তু মোটামুটি বেশ সুন্দর একটু গল্প গুজব করতেছি, ঠিক আছে?
না,
আঙ্কেল আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। আঙ্কেল আপনার নাম?
আলী আকবর সর্দার।
আলী আকবর সর্দার। আঙ্কেল আপনাদের এই জায়গাটা কেমন লাগে? মানে বিকাল
ভালো লাগে,
টাইমে এই ময়ূর নদী, তারপরে প্লাস আপনার সূর্য যখন মানে অস্ত যায় তখন মনে হয় জায়গাটা খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে।
বিকাল টাইমে আসলে অনেক মানুষই মনে হয় এখানে আপনার ঘুরতে আসে না? তো ছোটবেলা থেকে এই জায়গায় আপনারা মানুষ হয়েছেন, আপনারা তো ছোটবেলায় হয়তো এই জায়গাটা মনে হয় আরো সুন্দর ছিল, ময়ূর নদী, সেই বিষয়ে একটু বলতেন যদি আমাকে।
হ্যাঁ হ্যাঁ, চলাচল করতো, এখন তো চলাচল
মানে এই নদীটা আপনারা কিভাবে দেখছেন? মানে যে সময় ছোট ছিলেন এত তো ময়লা ছিল না, এখন তো আমরা।
না না, তখন তো ছিল খোলা,
জি জি
তো আপনার ডাইরেক্ট নদী ছিল,
ডাইরেক্ট ছিল, ডাইরেক্ট
জি জি।
ডাইরেক্ট নদী ছিল।
ডাইরেক্ট নদী ছিল।
মানে নদীর বিশালত্বটা মানে চওড়া বা এই গভীরতা মনে আরো বেশি ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল,
আঙ্কেলের মুখে আমি যেটা শুনতে পাচ্ছি যে আঙ্কেলরা যে সময় যুবক ছিল তো ওই সময় নদীটা আর কি বেশ বড় ছিল, প্রশস্ত ছিল নদীর। আঙ্কেল নদীর পানি তো মনে হয় এরকম ছিল না, আরো ক্লিয়ার বা
না না, পরিষ্কার ছিল, জোয়ার বাটা পরিষ্কার ছিল,
পরিষ্কার ছিল, পরিষ্কার। জোয়ার ভাটা চলতো,
জোয়ার ভাটা চলতো,
জোয়ার বাটা চলতো, লঞ্চ চলতো। হ্যাঁ
লঞ্চ চলতো, ট্রলার চলতো।
লঞ্চ ট্রলার এই নদীতেই চলতো।
হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে বড় ছিল নদী, তো পড়ে গেছে।
তো বড়, এই তো ভরিয়ে
আপনারা তো নিশ্চয়ই গোসল করছেন এখানে অবশ্যই।
হ্যাঁ, জোয়ার বাটার পানি, মাছ ধরছে, খারই খারই,
আঙ্কেলরা মাছও ধরছে। আসলে মানে দিন যত যাবে আমার মনে হয় এই নদী মানে
ততই ছোট হবে,
থাকবে না,
ততই ছোট হবে, থাকবে না, কারণ
ভরে যাবে।
ভবিষ্যতে থাকবে না,
ভরে যাবে। আঙ্কেলদের মুখে আমি যে কথাগুলো শুনতেছি আসলে ওনারা বললো, আমার কিন্তু বেশ ভালো লাগলো যে এই নদীর আগে যেমনটা ছিল এখন কিন্তু সে এই নদীটা সেরকম পর্যায়ে নয়।
তেমন নাই। আটকা পড়ে গেছে, গেট মেট দিয়ে আটকা পড়ে গেছে, এখন আর নাই। ওই সুইচ গেট দিয়ে পানি চলাচল করে।
জি জি।
যেহেতু নদীর এখন স্রোত কমে গেছে, পানির প্রয়োজন হলে পানি ঢুকায় ধান পান করার সময়। আর এই আপনার এই আষাঢ় শ্রাবণ ভাদর এই 3 মাসে এই ওপরের পানিটা নদীতে নামাই দেয়।
আঙ্কেলদের সাথে বিকাল টাইমে আপনারা আসলে আঙ্কেলদের কিন্তু দেখতে পারবেন। আঙ্কেলদের কি প্রায় এখানে থাকেন, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, প্রায় প্রায় সবসময়।
হ্যাঁ, বলেন যে সকালে থেকে বেলা 12টা পর্যন্ত পাবেন, আবার এই 2টা 3টার পরের থেকে সন্ধ্যা পর্যন্ত পাবেন, সমস্যা নেই।
তো জি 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 জি। তো শহরের থেকে যারা এই জায়গায় আসবেন, অর্থাৎ ময়ূর ব্রিজের এই নিচে এই পাহাড়ের মতো অর্থাৎ মাটি দিয়ে উঁচু উঁচু করা, তো এই জায়গায় আপনারা যদি বিকাল টাইমে আসেন, আঙ্কেল দুই আঙ্কেল থাকে প্রায় সকাল থেকে বিকাল অবধি, ঠিক আছে?
হ্যাঁ, থাকবেন, আমাদের জন্য অন্য খাবারের ব্যবস্থা করে আসবেন, কোনো সমস্যা নেই।
খাবারের জি অবশ্যই আঙ্কেলের,
আমরা সবাই মিলে খাবো, আনন্দ করব, আপনারাও দেখবেন। হ্যাঁ, যে এখানে কত পশু পাখি আছে, ময়ূর ব্রিজ আছে, নদী আছে, দেখেন।
ঠিক আছে।
তো এই জায়গায় আসলে আপনারা এই সুন্দর অর্থাৎ এই ময়ূর নদীটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। খুলনার ভিতরে অনেকেই আছে তারা কিন্তু এই জায়গায় আসে নাই, আমি ফার্স্ট আসলাম, আপনাদের দেখাইলাম। তো অবশ্যই কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কিন্তু খুবই ভালো লাগে গাইস।
এই যে ছাগল, আমি এখানে পালি, বর্গা পালি, দুটো হয় বাচ্চা, একটা আমি পাই।
জি জি,
মোট ছাগল আছে আমার বর্তমান তিনটে দাঁড়ি, তিনটে ছয়টা হলে তিনটে আমি পাই।
জি জি।
এই যে আমার কোনো রকম ডাল ভাত খেয়ে আমি আছি আর কি। তো বর্তমান আমার খুব সমস্যা, মানে খাইয়েও দিন যাচ্ছে, না খাইয়েও দিন যাচ্ছে। এই
গাইস যারা আসবেন তারা কিন্তু আঙ্কেল, এই দুই আঙ্কেল আছে, তো তাদের যদি একটু আপনারা হেল্প করতে পারেন আশা করি আমার মনে হবে যে খুব ভালো হয়, ঠিক আছে? আমার মাধ্যমে হোক বা আমার ভিডিও দেখে যারা এখানে আসবেন অবশ্যই আঙ্কেলদেরকে একটু যে যা পারেন আপনারা কিন্তু হেল্প করবেন, ঠিক আছে?
যাই হোক,
আঙ্কেলদের মুখেই কিন্তু আমি তাদের জীবনের গল্পটা শুনলাম। দেখা হবে না, আপনারা তো এখানেই থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে বাসা আমার।
আচ্ছা আচ্ছা। আমি
গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লাস এই জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।